Diamond Harbour Loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববির নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক সাংবাদিক বৈঠক করে একের পর এক গুরুতর অভিযোগ করেছেন ববি। তার দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই নাকি বিজেপি কর্মীদের টার্গেট করা হচ্ছে, ধর্ষণ সহ একাধিক মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, এমনকি ববিকেও নাকি ফাঁসানোর পরিকল্পনা চলছে। আর কি জানিয়েছেন তিনি, দেখবো বিস্তারিত।
দেখুন, নির্বাচন ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যারা সাংবাদিক আছেন সবাই ঝাঁপিয়ে পড়েছেন। ডেমোক্রেটিক সিস্টেম, ইলেকশন হবে, পাঁচ বছর ছাড় ছাড়া সবাই তার প্রচার করবে, মানুষ তার ডেমোক্রেটিক রাইটস প্রয়োগ করবে। প্রত্যেকটা রাজনৈতিক দল সকলে রিকোয়েস্ট করবে যে আমাকে ভোটটা দিন, কিন্তু কাউকে প্রেশার করতে পারবেন না। এমনকি কেউ তার নিজের স্ত্রীকেও বলতে পারে না যে তোমাকে আমার দলটাই ভোট দিতে হবে, অনুরোধ জানাতে পারে। আমরা অনেকে বিভিন্ন ইলেকশন দেখছি এটাই চলে আসছিল, কিন্তু গত দশ বছর ধরে এই ডায়মন্ড হারবার বুকে ডায়মন্ডবাসীর টোটাল ডেমোক্রেটিক রাইটসকে ছিনিয়ে নিয়েছে আমাদের সোকল্ড মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি। উনি আসার পর, উনি ছাপ্পা দিয়ে প্রায় চারশোটা বুথে জেতার পর, উনি জিতেছিলেন দু হাজার চোদ্দো সালে একাত্তর হাজার ভোটে, অর্থাৎ ছত্রিশ হাজার ভোট যদি ওনার কাছে টেনে আনা যেত উনি সেকেন্ড পজিশনে থাকতেন। প্রায় চারশোর মতো বুথ পুরো ডকুমেন্টস আমার কাছে এসেছে, ইলেকশন কমিশনকে চিঠি করা, কমপ্লেন জানানো, তাতে উনি ছাপ্পা মেরেছিলেন। শুধু বিষ্ণুপুরে দিলীপ মণ্ডল যিনি মাননীয় বিধায়ক আছেন, তার এরিয়াতে তখনকার সময়ে আটচল্লিশটা বুথে ছাপ্পা মারা হয়েছিল, কুলেরদারি, পানাকুয়া সব নাইনটি পার্সেন্টের বেশি ভোট। তো যাই হোক, ছাপ্পা মেরে জেতার পর উনি যেটা করেছিলেন সেটা হচ্ছে যে আর আমাদের এখানে ইলেকশন করতে দিচ্ছে না। ভারতবর্ষে প্রায় পাঁচশো তেতাল্লিশটা সাংসদ আছেন, প্রত্যেকে তার ক্ষেত্র আছে। এমনকি অনুব্রত বীরভূমে যেটা আপনার মিডিয়াতে হাইলাইটস করেন, তাতে এত সন্ত্রাস নেই। কেন আপনার মিডিয়াতে হাইলাইটস হচ্ছে না কেন গত দশ বছর ধরে? কারণ আপনাদের যাদের পাঠাবেন, আপনাদের মিডিয়া পার্সনদেরই ও তার ক্রিমিনাল দিয়ে অনেকে ইনজোর্ড করেছে, আপনারা নিজেরা অনেকে ভুক্তভোগী, আপনাদের নামে মিথ্যা কেস করেছে এবং হসপিটালাইজড করেছে। অর্থাৎ প্রতিবাদের ভাষা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মিডিয়াকে ওরা শেষ করেছে, আর মানুষের অধিকার তো কেড়ে নিয়েছে উনি আর ওনার ক্রিমিনাল বাহিনী। বিষয়টা এত অবধি ঠিক ছিল। ইলেকশনে এই টোটাল এই জায়গাটা অবজার্ভ করে আমাকে সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছিল যে এলাকাটা ক্ষেত্রটা তৈরি করো, গুণাক্ষরে কাউকে যেন জানতে না দেওয়া হয়। সে মতো মিডিয়াকে অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়া হয়েছিল। এবং আমি এই ফাঁকে নিশ্চয় দেখেছেন আপনার সাংবাদিকরা যে বেআইনিভাবে টোটাল ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাজে লাগিয়ে এই অভিষেক ব্যানার্জি প্রায় পাঁচ থেকে ছ কোটি টাকার বেশি ফ্লেক্স, হোর্ডিং, ব্যানার সমস্ত টানিয়ে রেখে দিয়েছিল, সূর্যের আলো পর্যন্ত ঢুকতে পারছিল না। আপনারা তখনই বুঝতে পেরেছিলেন যে অ্যাডমিনিস্ট্রেশনটাকে কিভাবে কাজে লাগানো যায়, নিরপেক্ষ করা যায়, তার জন্য আমি প্রয়াস শুরু করে দিয়েছি। এবং প্রচুর পরিমাণে প্রায় seventy five percent hoarding banner খুলে দিতে বাধ্য করেছি। এখন আপনারা বলবেন নির্বাচন কমিশন এরা তো সব কিছু কন্ট্রোল করবে, কেন আমরা এত টেনশন করছি? আচ্ছা, ইলেকশনটা হয় কার মাধ্যমে? ডিএম এর মাধ্যমে। ডিএমকে কি বলা হয়? ডিএম এর সাথে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার সঙ্গে বলা হয় ডিইও, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। উনি টোটাল ওনার ডিস্ট্রিক্টে ইলেকশনটা পরিচালনা করেন। তাহলে আমাদের এখানকার যে ডিএম, তিনি কি একা করতে আসবেন? তা নয়। তার নির্দেশক না নির্দেশ না দেওয়া সত্ত্বেও টোটাল যে মেশিনারি তারা পুরো এখানকার অপারেশন করে, সে পঞ্চায়েত হোক, বিধানসভা হোক এবং লোকসভা হোক। এর মাঝখানে দেখা যাবে কোনো এসডিও চেঞ্জ, কোনো বিডিও চেঞ্জ হতেই পারে। গত বছর যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, টোটাল এই ডিএম এর আন্ডারে এই মেশিনারি টোটালটা অপারেশন করে ডায়মন্ড হারবারে কোনো পঞ্চায়েতের ভোটে অধিকাংশ জায়গায় নমিনেশন করতে দেওয়া হয়নি। যেখানে নমিনেশন করা হয়েছে সেখানে গুন্ডা বাহিনী নিয়ে আমাদের ছেলেদেরকে পুলিশের সামনে কাউন্টিং হলের মধ্যে ঢুকে তাকে মেরে তার মাথা ফাটিয়ে তাদেরকে শ্লীলতাহানি করে পুলিশ চুপচাপ মিউট স্পেকটেটর ছিল। এই মেশিনারি, তাহলে আপনি কি করে আশা করেন যে এই মেশিনারি, এই পুলিশকে দিয়ে আপনি এই ভোট নিরপেক্ষভাবে করাতে পারেন? বলুন। ও বড্ড বলে ও নাকি বাপের বেটা, মানে ও বাপের বেটা, আমরা সব মায়ের বেটা। তা ঠিক আছে, তুই বাপের বেটা, তুমি যদি বাপের বেটা হও তাহলে আমি অভিজিৎ দাস ববি যে চ্যালেঞ্জটা ছুড়েছি যে কোনো ইনসিডেন্ট না হয়ে পুলিশকে মিসইউজ না করে অ্যাডমিনিস্ট্রেশনকে নিরপেক্ষ রেখে তুই ভোটটা করাও দেখি। আমি তো এখনো মিডিয়ার সামনে বলেছি যে কোনো যদি কোনো ইনসিডেন্ট না হয়, পুরো প্রশাসন যদি নিরপেক্ষ থাকে, মানুষ যদি তার গণতান্ত্রিক ভোটাধিকার যদি সবাই প্রয়োগ করতে পারে, একটা যদি অভিযোগ না আসে যে না আমাকে মারধর করেছে, আমি ভোটটা দিতে পারিনি, আমাকে সন্ত্রাস করেছে, আমার বাড়ি গিয়ে হুমকি দিয়েছে, আমাকে ঘুষ দিয়েছে, ও লক্ষ্মীর ভাতার ব্যাগের মাধ্যমে ভেতরে পাঁচ হাজার টাকার বান্ডেল দিয়ে, আমি এখনো মিডিয়ার সামনে বলে যাচ্ছি, আমি অভিজিৎ দাস ববি, ওর যদি জামানত জব্দ না করতে পারি তো আমি রাজনীতিতে কোনোদিন আর দাঁড়াবো না।
আপনার এগেনস্টে বলেছে যে আহ, এখানে কোনো কেন্দ্রীয় প্রার্থী দেওয়া হয়েছে, এটা কি বলবেন?
আচ্ছা, আপনারা তো এতদিন সাংবাদিক জগতে রয়েছেন, প্রত্যেকে ম্যাচিওর সাংবাদিক। ডায়মন্ড হারবার বিস্তীর্ণ এরিয়া, চোরাই কয়লা থেকে হোক গরু থেকে হোক ওর কাছে কয়েক হাজার কোটি টাকা রয়েছে। উনি যখন আসেন ভারতের রাষ্ট্রপতি অত ক্যারাভান নিয়ে আসে না। উনি যখন আসেন আড়াই থেকে তিন হাজার পুলিশ আমাদের জনগণের পয়সা ওনার সেবার কাজে, ওনার জুতো পালিশ করার জন্য ব্যস্ত থাকে। উনি হাজার টাকা লিটারের জল খান, উনি তো হেলা ফেলে ব্যক্তি নন। তাহলে বারুইপুর রোডটা একটা গলির মতন, সবাই আমরা গলির রাস্তার মধ্যে, সেখানটা একটা বেকারি, যে বেকারি আমি জন্ম থেকে দেখেছি, বেকারিতে প্রায় সত্তর আশি জন মুসলিম লোক কাজ করতো। রাতারাতি হঠাৎ সেটা দু হাজার সতেরো সালে আগুন লাগিয়ে দেওয়া হলো। সেই বেকার মুসলিম ছেলেগুলো তাদের তা সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির জমি যেটা হাইকোর্ট থেকে সিজ করে দিয়ে গেছে, তবু চোরের মতো এসে সে সিল খুলে সেখানে ইউজ করে যখন বাবু আসবেন, এবং সাত আট ঘন্টা পুরো রড বন্ধ করে রেখে দেওয়া হবে। এই রমজান মাসের রোজার দিনে উনি তিন দিন প্রোগ্রাম করবো বলবেন বলে মুসলিম বয়স্ক মহিলারা আমার পাশ দিয়ে সামনে দিয়ে বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তাদেরকে দু কিলোমিটার তিন কিলোমিটার হাঁটতে বাধ্য করেছে, কোনো বাহন যানবাহন সব বন্ধ করে রেখে দিয়েছে। উনি তো এত ভ্যালুয়েবল পার্সন, আমাদের মতো তো গ্রামের ছেলে নয়, আমাদের মতো তো এখানে ডাঙ্গুলি খেলেনি, আমাদের মতো তো পুকুরে সাঁতার কাটেনি ডায়মন্ডের বুকে, আমাদের মতো তো খালি পায়ে দৌড়য়নি।
আপনি
তা উনি এত এলিট সম্প্রদায়ের, আপনারা ভাবিয়েছেন হেভি ওয়েট।
অভিজিৎ
তা একটা সময় বেশ গাবদুস ছিল হেভি ওয়েট, তখন হয়তো বেশি ওয়েট ছিল, ওয়েটটা এখন কমিয়ে এখন তো লাইট ওয়েট হয়ে গেছে। আর আপনারা বলছেন হেভি ওয়েট প্রার্থী, তার বিরুদ্ধে কেন এত লাইট ওয়েট প্রার্থী দিল? আচ্ছা, ইন জেনারেল দুটো কম্পিটিশন করুন, যে একজন ব্যক্তি, let me finish, একজন ব্যক্তি ফিরে পেয়েছে কিনা কেউ জানলো না, তাদের মালিকের কাছ থেকে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নামে আর একটা ফর্জ এমবিএ, যেটা প্রমাণ আমি করে দিয়েছিলাম যে that is M B A, ওটা আনরেকগনাইজড ইউজিসির।
আগে
তাহলে কোয়ালিফিকেশন আর আমার চারটে মাস্টার ডিগ্রি হোল্ডার, বিভিন্ন কেসে জর্জরিত, আর তিনটে হয়নি, পিএইচডিও হয়নি। একটা হচ্ছে কোয়ালিফিকেশন, এবার হচ্ছে ডেডিকেশন। আমরা চাকরি না করে পুরো সমাজের জন্য আমরা ডিভোটেড হয়েছি, আমরা ভিখারি বাড়ির ছেলে নই। আমি চা ছাড়া কোনোদিন অন্য কোনো কিছু কেউ খেতে দেখেনি আমাকে। ওর মতো হাজার লিটারের জল কেন, সামান্য মানুষ যে কলের টিপে যে জল খায় সেই জলকে এখনো পর্যন্ত খাই। পুরো সমাজের ডেডিকেশন ওর কি।
তিন নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স। পঁয়ত্রিশ বছর হয়ে গেছে সাংগঠনিক আমার অভিজ্ঞতা, ওর কি এক্সপিরিয়েন্স আছে? চতুর্থ হচ্ছে বনেদি পানা। আমাদের ঘরোয়ার বনেদি আর ওর ঘরের দেখুন, জেনেটিক্যাল একটা ব্যাপার আছে তো মশাই। জেনেটিক্যাল ইভলিউশনকে আপনি মানবেন না, আপনি এনভায়রনমেন্টাল ইভলিউশনকে মানবেন না, তাহলে আপনার সায়েন্স যদি না মানেন তাহলে আপনার মোবাইল ইউজ করা উচিত না। এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো বাদ দিয়ে দিন।
উনি বলছেন যে পেপারে বিজ্ঞাপন দিলে আরো ভালো প্রার্থী পাওয়া যেত বিজেপি।
অ্যাকচুয়ালি প্রার্থীর বিষয়টা নয়, অ্যাকচুয়ালি প্রার্থীর বিষয়টা নয়, অ্যাকচুয়ালি পেপারে বিজ্ঞাপন দিতে হবে, কারণ ওর ক্রিমিনাল শর্ট হয়ে গেছে। উত্তরপ্রদেশ থেকে ক্রিমিনালরা এর মধ্যে তারা ভাবছে আমরা কি করব। এবারটা তো হয় দুটো অপশান, হয় তিহার জেল নয় বৈদেশিক পলায়ন। তাহলে আমাদের কি হবে? ওই জন্য অনেক ক্রিমিনাল ডিফিউজ হয়ে যাচ্ছে, ক্রিমিনাল ক্রাইসিস হচ্ছে। ওই জন্য বিজ্ঞাপনটা ওর পেপারে দেওয়া উচিত যে আমার আরও বেশি করে ক্রিমিনাল চাই। আমার মাঝখানে আপনি প্রশ্ন করেন তাই বলছি, কেন আজকে আমরা প্রেস কনফারেন্সটা করছি? আপনাকে আমরা কিছু তথ্য দিচ্ছি। রেপ কেসটা কোথায়? আচ্ছা দেখুন, কেউ যদি ভাবেন যে বিজেপি করে বলে সকল তৃণমূল আর সিপিএম মতো যে আমি মুসলিম বিরোধী, তাহলে ফ্যাক্টরি গিয়ে জানবেন যে মুসলিমরাও বলে যারা শ্রমিক যে আল্লাহ ববিতাকে পাঠিয়েছিল বলে আজকে আমাদের পেটের ভাত পাচ্ছে। ওই হিন্দু মুসলিম কথাটুকু আমাকে মানবেন না, বলবেন না, কারণ আমি মনে করি এটা ব্যক্তিগত ব্যাপার, এর সঙ্গে সমাজ বা রাজনীতি জড়ানো উচিত নয়। তাহলে আপনি যদি সেইটাই বলেন, আপনারা কি এরকম কোনো ইনসিডেন্ট দেখেছেন এখন পর্যন্ত? আমি পঁয়ত্রিশ বছর সাংগঠনিক জীবনে দেখিনি যে কোনো হিন্দু ছেলেরা সংঘবদ্ধভাবে তারা কোনো পঁয়তাল্লিশ বছরের মুসলিম মেয়েকে রেপ করতে যায়। আমাকে একটা এভিডেন্স দেখাতে পারবেন? বিশেষত পশ্চিমবাংলার মধ্যে যেখানে আপনাদের সকল বিজেপি নেই, যেটা আপনারা বলেন বিজেপি নাকি মুসলিম মেয়েদের রেপ করা হয়, যেটা আপনাদের মাধ্যমে তৃণমূল নেতারা সিপিএম নেতারা বলেন। তা মমতা ব্যানার্জি সে শান্তির দেশে হিন্দু ছেলেরা, তোদের কাগজটা বার কর, হিন্দু ছেলেরা সেখানে গণবদ্ধভাবে তারা গণধর্ষণ করতে গেছে। আমাকে দেখাতে পারবেন এই ধরনের কোনো এভিডেন্স? দেখুন কি করেছে অভিষেক ব্যানার্জির নির্দেশে এই ডায়মন্ড পুলিশ জেলা, ঠিক ভোটের আগে প্ল্যান সাজিয়ে ও আমাদের ছেলেদেরকে কিভাবে মিথ্যা গণধর্ষণ কেস থ্রি সিক্সটি ডি, এই দেখে নিন, দশই মার্চ দু হাজার চব্বিশ আমাদের চারজন ভালো কার্যকর্তা এন্ড আদার্স, তা নাকি একটা পঁয়তাল্লিশ বছরের মুসলিম মহিলাকে, এই ঘটনা হচ্ছে রামনগর থানা, ওখানকার রফিকুজ্জামান বলে একজন অফিসার, যিনি সেকেন্ড অফিসার, নতুন যে আইসি এসছে, আমি তাকে বললাম আপনাকে কে পুলিশে চাকরি করতে বলেছে, বরং গিয়ে টিচারই করুন, পুলিশ আপনার দ্বারা হয় না।
এটা কোথায় ঘটনা?
সেকেন্ড অফিসার একটা মুসলিম আলী ছেলেকে সাজিয়ে, ওই সামিম সরিষার, উনি তো অনেক দাদা দিয়েছেন, জাহাঙ্গীর, সামিম, আমি ওদের বিষয় আনতে যাচ্ছি না। সামিমের নিজস্ব রফিকুজ্জামান একজন মুসলিম মহিলাকে সাজিয়ে এইভাবে আমাদের ছেলেদেরকে, নাম দেখুন, সুভাষ বাউরি, কি দায়িত্ব আছে? মন্ডলের ট্রেজারার, ভালো কার্যকর্তা, গরিব ঘরের ছেলে, সমস্তই ফলতা জন রামনগর থানার যে সমস্ত রাস্তায় যে কাজ করতো, জাহাঙ্গীর আর সামিমের অত্যাচারে সব বিজেপি ছেলেকে আউট করে দিচ্ছে, খেয়ে আওয়াজ ওঠে না তাদের। আপনার কোনো মিডিয়াতে আনেননি যে ওই সাইডে ফ্যাক্টরির শ্রমিকদের কি অবস্থা, এই জায়গাটা তবু আমার জন্য নিরাপদে রয়েছে। শিবু বাউরি, বাপন বাউরি এবং টোটন দলি। টোটন দলের এই ইনসিডেন্ট জায়গা থেকে সাত কিলোমিটার দূরে বাড়ি, আমাদের জেলা বিজেপির কার্যকর্তা। চর মারলেও মুখ দিয়ে আওয়াজ বেরোবে না। তাকে কি কি সেকশন দিয়েছে? সেকশন হচ্ছে আপনার four forty eight, four two seven, three seventy six D, মানে গণধর্ষণ। অর্থাৎ বিজেপি ছেলেরা হচ্ছে ধর্ষক, তারা মুসলমান মহিলাকে ধর্ষিতা করছে, তাও কৌশে ইয়াং মেয়ে নয়, ইয়াং বিবাহিত বউ নয়, তার বয়স ফর্টি সিক্স। এবং যেহেতু মহিলার নাম বলা যাবে না, আমি শৌকত মোল্লার মতন মূর্খ নই, তাই আমি মিডিয়ার সামনে আপনাদের বলতে পারবো না, কিন্তু আপনি জেনে রাখুন তার রিলিজিয়ান, সে হচ্ছে মুসলিম, যাতে একটা কমিউনাল ক্লাস করা যায়, যাতে মুসলমান এসে দলবদ্ধভাবে এই বিজেপি লোকদের ঘর বাড়ি জ্বালায় এবং মুসলিম ভোটটা ব্লক ভোট আসে। আমি কি বোঝাতে পারছি কথাটা? আমি কি বোঝাতে পারছি? এবার দেখুন কত কেস করে রেখেছে, আপনারা কিচ্ছু জানেন না, মিডিয়াতে যেটা আনা উচিত। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আপনি যদি কখনো কেস করেন, আপনি একজন পুলিশ অফিসার, আপনাকে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স সেই কেসের সব কিছু কোর্টে পাঠাতে হবে এবং কি করতে হবে না, আপনাকে আপনার সাইটে অবশ্যই তুলতে হবে। যে প্রত্যেক পুলিশ ডিস্ট্রিক্টের ওয়েবসাইট আছে তো, সে সাইটে তুলে দিতে হবে, যাতে যাদের নামে অভিযুক্ত হয়েছে তারা যেন দেখতে পারে তাদের নামে কেস আছে। এই হচ্ছে ডায়মন্ড পুলিশের ডিস্ট্রিক্ট। যে মুহূর্তে আমার নাম ঘোষণা হলো, রিমাইন্ডেড, যে অভিষেক ব্যানার্জি বলেছিল ডায়মন্ডে আমি ঢুকবো না, অমিত শাহ ডাকো দাঁড়া, ইডিকে দাঁড় করা, এত ঢোড়াসাপ ববির নাম যেই ঘোষণা হলো, সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে উনি বড় কাছেরিতে পরের দিন পুজো দিতে এলেন। রাত্রিবেলায় সমস্ত দোকান পুড়ে ছাইখাই হলো, সব পুড়লো, তৃণমূলের ঝান্ডাটা পুড়লো না। যেটা আইসিসের ওই রকম ব্যাপার, নৃশংস অত্যাচার করলো, আইসিসের ঝান্ডাটা পুঁতে দিল। এই দেখো আমার কাজ কারবার। ওই মন্দিরে বসে বসে ওই আমাদের পবিত্র মন্দিরের পাশে শেখ বাপি শওকত মোল্লা, তার ভিডিও ছবি আপনাদের কাছেও আছে, আমার কাছেও আছে। তাদেরকে নিয়ে বসে চলে যাওয়ার পর যেসব দোকানদার বলেছিল জয় শ্রীরাম, প্রায় একশোর উপরে দোকান পুড়িয়ে ছারখার হয়ে গেল। পরের দিন এখন আমি ভিজিট করতে যাই, তৃণমূলের পতাকাটা ওই পোড়া দাকরের সঙ্গে লাগোয়া ভিডিও আমি পাঠিয়েছি সমস্ত মিডিয়াকে, জল জল করে জ্বলছে না। ওর ভয় ধরে গেল যে ববি যদি দু হাজার উনিশে প্রার্থী হয়, সেই জন্য এটা ফলস রেপ কেস করা। আপনি পৃথিবীতে শুনেছেন যে মেডিকেল কাজ ছাড়া কোনো রেপ হয়? উইথড্রল এফিডেভিট ছাড়া তার রেপ কেসের চার্জশিট হয়? নিজে আমাকে প্রবীণ তখন প্রবীণ ত্রিপাঠী বলেছিলেন, তখন এসপি ছিল, যে এখানকার সমস্ত তৃণমূলের নেতারা, এখানকার প্রমোটাররা মিলে আপনি বিল্ডিংটা ভেঙে দিয়েছিলেন, আইসির বিরুদ্ধে ভিজিলেন্স করেছে বলে নোংরামি হচ্ছে, এ কেস টিকবে না বাবু, এ কেস কেস। আমি আমার কাজের ফলে আমি আর দেখিনি। আট বছর পর সেই কেস দু হাজার উনিশ সালের ইলেকশনের আগে সেই কেস তুলে অ্যাবসকন্ড দেখি ওয়ারেন্ট বার করে চার্জশিট করে রেখে দিয়েছে। আমি যখন আমার কত কেস, আমি অধিকাংশ কেসে জামিন নিতাম না, বারবার বলতাম যদি ক্ষমতা থাকে অ্যারেস্ট কর। খোঁজ করতে দেখলাম যেহেতু ইলেকশন ঘোষণা হবে, গিয়ে দেখি আমার কেসের সব ফাইল হাফিজ জিআরও সেকশন থেকে, যাতে আমি সার্টিফাইড কপি তুলে আমি যাতে জামিন না নিতে পারি, কোয়াশিং করতে পারি। এত ভীরু, এত কাপুরুষ ওই ভাইপো, আপনাদের সোকল্ড হেভিওয়েট ভাইপো। আমি কোয়াশিং করেছি, চিন্তা করুন, দেখুন আমি একে যেহেতু গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল, কাগজ দাও, আমি আগে থেকে আমার প্ল্যান সাজিয়েছিলাম, জানি ওরা অভিষেক আমাদের অগ্নিশ্বরকে কীভাবে একের পর কেসে ট্যাগ করেছিল। আমি আইটিআই করেছিলাম, এ হচ্ছে আইটিআই কেস ট্রফি কেসের আইটিআই দিচ্ছে, উত্তর দিচ্ছে, তাতে রেপ কেসের উল্লেখ করে রেখে দিয়েছে। আর এই কেসের কাগজ ওদের হাতে পড়েছে, যার জন্য শওকত মোল্লা একে তো মূর্খ, কক্ষর গোমাংস, আর তার লিডার যদি হয় ক্লাস এইট ফেল, তার আর কি হবে বেরোবে। পৃথিবীতে আপনি যদি কাউকে রেপ করেন সেটা মর্যাদার নাম বলতে নেই। ও স্টেজে বসে যে মহিলাকে দিয়ে ওরা করিয়েছিল আমার কাছে আমার অজান্তে, তার নাম বলেছে, প্লাস হাইকোর্ট থেকে হাইকোর্টের এই অর্ডার, এই অর্ডারে ওয়াশিংয়ের অর্ডার, সে অর্ডারেতে হাইকোর্টের বিরুদ্ধে গিয়ে ও সর্বসমক্ষে মোবাইল বার করে বলেছে। সেই মোবাইলের ভিডিও আপনারা অনেক সাংবাদিক পাঠিয়েছেন, আমি নাকি রেপিস্ট।
আজকে এরা কি বিকৃত করছে সমাজ, চিন্তা করুন। আপনাকে কিছু তৃণমূলের লোক এলো লিগাল সার্ভিসের জন্য, অনেকে আসে, এসে বলছে দাদা আপনার কাছে একটা কোশ্চেন জানতে চাইছি। তাহলে কি? আচ্ছা দু বছর পরে তো আপনারা ক্ষমতা আসবেন। আজকে ভাইপোর নির্দেশে, অভিষেক ব্যানার্জির নির্দেশে এই যে ক্রিমিনাল আজ চলছে, আজকে যদি আপনাদের ক্ষমতা এসে আপনাদের ছেলেরা আমাদের উপর অত্যাচার করে, দাদা আমরা কি করে বাঁচবো? আপনাকে দেখতে হবে। চিন্তা করুন, তৃণমূলের লোকেদের মধ্যে আতঙ্ক যে বিজেপি দু বছর পর ক্ষমতা আসবে, এই পুলিশ থাকবে, ওদের বাড়িঘর যদি জ্বালিয়ে দেয়, ওদের হাত পা ভেঙে দেয়, যেটা দশ বছর আগে ছিল না। আপনাদের মনে হতে পারে স্ট্রিট কর্নারের মতো ভাষণ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে আপনাদের জন্যই। কারণ এই ইস্যুগুলো আপনারা কোনোদিন তোলেননি, কোনোদিন তোলেননি যে জোকা থেকে ডায়মন্ড হারবার অব্দি যে সতেরোটা ফ্যাক্টরি অভিষেক ব্যানার্জি বন্ধ করে দিয়েছে, কেন জে জে স্পেকট্রাম বন্ধ, কেন গ্রিন হার্ডা টেক্সটাইল বন্ধ, কেন সিমেন্স বন্ধ, কেন জার্মান ফ্যাক্টরি বন্ধ? তাদের হাজার হাজার শ্রমিকের পাশে আপনারা মিডিয়া দাঁড়াননি, কোনোদিন এটা ইস্যু করেননি। এরকম হাজার হাজার ইস্যু রয়েছে। আপনারা যদি এগুলো লেগে থাকতেন তাহলে আমাকে এত লম্বা লেকচারটা দিতে হতো না। আপনারা যদি লেগে থাকতেন, যখন আমি আপনাদের সাংবাদিকদের পাঠিয়েছিলাম যে হচ্ছে এমবিএ উচ্চ মাধ্যমিক পাস, আপনাদেরও গাফিলতি আছে, সে সন্ত্রাসের জন্য হোক আর নিজেদের জন্য হোক। এই হচ্ছে আমাদের তোতন দলুইদের বিজেপি কার্যকর্তাদের বিরুদ্ধে একটা মুসলিম মহিলাকে পঁয়তাল্লিশ বছরের বেশি, সেই মহিলাকে নিয়ে এসে ফলস রেপ কেস করে তাদের দুজনকে অ্যারেস্ট করে জেল খাটিয়েছে, আর দুজনকে এখন অ্যারেস্টের জন্য পুলিশ পাগলের মতো তাদের বাড়ি থাকতে দিচ্ছে না।
এটা কি মিথ্যে কেস? আপনারা কি বলছেন?
মানে সম্পূর্ণ মিথ্যে কেস। পুলিশের টপ অফিসার বলছে মেডিকেলে কিচ্ছু পাইনি।
তা সেক্ষেত্রে আপনারা
আমি জাস্ট আমি আইসিকে বললাম যে আমি কি তাহলে কোনো মহিলাকে সাজিয়ে ওই স্বামী মেরে কেসটা রেপ কেসের অভিযোগ আনাবো, আপনি তাহলে করবেন?
এই মিথ্যা এই মিথ্যা কেসের অভিযোগে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা প্রথম কথা ওদের জামিন করিয়েছি, দুজনকে অ্যারেস্ট করেছিল, দ্বিতীয় দুজনের জন্য আগাম জামিনের জন্য আবেদন করা হয়ে গেছে। এছাড়া হাইকোর্টে কোয়াশিং করা হচ্ছে, ইলেকশন কমিশনকে আমরা কমপ্লেন করেছি, আজকে পুরো ফাইল দেওয়া হচ্ছে যত কেস হয়েছে তার উপরে।
যারা মিথ্যে কেস করেছে তাদের তাদের বিপক্ষে কি কোনো আপনারা পদক্ষেপ নেবেন?
ওটা মহা মুশকিল, যেহেতু কগনিজেবল অফেন্স হয়েছে, সাবজুডিস ম্যাটার, এখন তো ওদের এগেনস্টে করবো না, আমরা হায়ার অথরিটিকে জানাবো, হাইকোর্টে কোয়াশিং করবো। মিথ্যা কেস যারা করেছে তাদেরকে তো অনেক সময় প্রেশার করে করা হয়েছে। একটা রেপ কেসের জন্য তো কোনো মহিলাকে দশ লাখ টাকা দিয়েছে, বলেছে নইলে তোর স্বামীকে গুলি করবো, তোর বাচ্চাকে মেরে দেবো। আপনারা এতদিন ধরে সাংবাদিকতা করছেন, জানেন না ফলতা ডায়মন্ড হারবার যেটা কি হচ্ছে?
আপ- আপনার বিরুদ্ধে এই যে আপনি অভিযোগ করলেন যে আপনার বিরুদ্ধে এরকম পক্সো কেস আনার চেষ্টা করছে, এটা নিয়ে কি আপনি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আমি সব আতঙ্ক ভাগ করি না, আমি সব ক্লাস এইট পাস ছেলে নই, অনেক কষ্ট ল ডিগ্রিটা করেছি। আতঙ্ক করেছে ভাইপো। আরে মশাই, আমি যদি ভালো কাজ করবো লোকে তো আমাকে এমনি ভোট দেবে। আমি যদি ভালো কাজ করবো লোকের আতঙ্ক করবো কেন? আমি যদি ভালো কাজ করবো তাহলে দাঁত হাজার চুলকানি ওই পোস্টারের মতো যত তত পোস্টার পিসি ভাইপো থাকবে কেন?
শুধু পাঁচ হাজার কোটি টাকার কাজটা একটু ওইটা দরকার নেই,
সেটা কীভাবে দেখছেন?
যেটা
আমরা যখন হায়ার সেকেন্ডারি পড়তাম না, তখন বৈষ্ণব পদাবলী পড়ানো হতো, তাতে একটা শ্লোক ছিল, লাজ নাই রে নিরাজ বধূ, লাজ নাই রে লাজ নাই রে নীলাজ বধূ, লজ্জা নাই রে তোর, গলায় দড়ি কলসি বাইন্ধা জলে ডুবে মর। ও টাকা আনার ক্ষমতা কোত্থেকে পেয়েছে? ভারতীয় সংবিধানের অত টাকা আনার রাইটস দিয়েছে যে ও এত টাকা খরচা করেছে? ওগুলো কয়লার টাকা না গরু স্মাগলিং এর টাকা? আমাদের ভারতবর্ষের সংবিধান অনুসারে প্রত্যেকটা সাংসদ যে টাকাটা পাবে সেটাকে বলে এমপি ল্যাড। এমপি মানে মেম্বার অফ পার্লামেন্ট, ল্যাড মানে লোকাল এরিয়া ডেভেলপমেন্ট, তার সাংসদ ক্ষেত্রের জন্য। সেই টাকাটা বর্তমানে কত? প্রতি বছর পাঁচ কোটি টাকা করে সে পাবে। পাঁচ বছরে কত পাবে? পঁচিশ কোটি টাকা। করোনার জন্য দু হাজার উনিশ এবং দু হাজার কুড়িতে কোনো এমপি তিন কোটি টাকা করে কেটে নেওয়া হয়েছিল। টোটাল পেয়েছিল এই পাঁচ বছরে সতেরো কোটি টাকা। তাহলে দশ বছরে ও সাংসদকালে কত টাকা পেয়েছিল? পঁয়তাল্লিশ কোটি প্লাস সতেরো কোটি, টোটাল হচ্ছে বিয়াল্লিশ কোটি টাকা ও ডায়মন্ডের জন্য আনতে পেরেছে। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে যে কেউ আমরা যদি গুগলসে যাই, গুগলসে গিয়ে আমরা দেখতে পাবো, সাইট খুলি, সাইটে তাহলে পেয়ে যাবেন কি, পুরো ডেটাবেসটা আপনি পেয়ে যাবেন যে আমি সত্যি কথা বলছি না অভিষেক ব্যানার্জি সত্যি কথা বলছে। আমার কথা বিশ্বাস করতে হবে না।
না, সেক্ষেত্রে তো
আপনি total M P LADS dot government dot ইনে চলে যান, প্রত্যেক সাংসদ কত টাকা করে পেয়েছে, কতটা খরচা করেছে, পুরো তথ্য তাতে রয়েছে।
না, উনি উনি দাবি করছেন রাজ্য।
এবার তার ফলে কি হয়েছে, আমার কথা শুনুন, সাংসদ হিসেবে কতটা ব্যর্থ আর কতটা অপদার্থ এটা আগে জানা দরকার। একটা ক্লাস এইট ফেল ছেলে উচ্চ মাধ্যমিকে পড়ে মনে করছে ডায়মন্ডের সমস্ত লোক টুপি পরলে তাকে পড়াবে নাকি? সকলকে টুপি পড়াতে পারবে, আমাকে পারবে না। আমি কলেজ লাইফ থেকে টুপি পরে আসি।
এই হচ্ছে এমপি ল্যাডের টাকা। এই যে বিয়াল্লিশ কোটি টাকা ওকে যে হাতে দেওয়া হলো, এটা জনগণের টাকা, সেই টাকা কেউ খরচা করতে পেরেছে না? আপনারা অনেক সাংবাদিকই জানেন না, ওই বিয়াল্লিশ কোটি টাকার মধ্যে পাঁচ কোটি চার লক্ষ একত্রিশ হাজার ছশো টাকা ও টোটাল ফেরত পাঠিয়ে দিয়েছে, খরচা করতে পারেনি। যে সামান্য বিয়াল্লিশ কোটি টাকা খরচা করতে পারে না, সে আপনার সাড়ে পাঁচ হাজার কোটি টাকা খরচা করেছে, সেইটা বলবে। আর আপনারা মিডিয়া সেটাকে বড়াও করবেন, ফলাও করবেন, তাকে হেভিওয়েট লিডার বানাবেন, যে সর্বদিক দিয়ে সব থেকে কোয়ালিটিতে কম, শুধুমাত্র ক্রিমিনাল আর চোরাই পয়সাতে বেশি।
উনি বলছেন যে এইটা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা খরচ করে।
সে নিজে প্রধানমন্ত্রীর সাথে তুলনা করছে।
এই শুনুন, ওই যে সাংসদ না হতো, সেন্ট্রাল যে টাকা পাঠিয়েছে সেটাই খরচা করতে হতো। ও যদি এখানকার না সাংসদ হতো, এই ডায়মন্ডটাকে গত দশ বছরে এই পঞ্চায়েত খাতার মাধ্যমে দশ হাজার কোটি টাকা ওর পকেটে ঢুকতো না। এই জন্য কোনো পঞ্চায়েত ইলেকশন করতে দেয়নি। তৃণমূলের ভালো লোকেরা, যারা ভালো লোক সৎ লোককে যদি প্রদান করবে, তাদেরকেও ভোট দিতে দেয়নি। কেন? ও তাকেই প্রদান করেছে যার কাছ থেকে কমিশন আসবে। এই জন্য ও আসার পর যে দুটো পঞ্চায়েত ইলেকশন হলো, সারা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র লোকসভা কেন্দ্র যেখানে পঞ্চায়েত ইলেকশন বা যোগ্য প্রার্থীকেও জিততে দেয়নি কোনো দলের। কার্যকারিতা, এটা P R G India dot in O R G, এতেই আপনি পুরোটা পেয়ে যাবেন। এই গুগলসে যাবেন, এই অভিষেক ব্যানার্জির ছবি টোটাল। আমি একজন সাংসদ, সাংসদের প্যারামিটার হবে এই পিআরজি ইন্ডিয়া ডট ওআরজি, এই সাইট করলে প্রত্যেক সাংসদ কি কাজ করেছে না করেছে। আচ্ছা, আপনাদের যদি ছেলে মেয়ে সে যদি ক্লাসে না যায়, সে ভালো ছাত্র হতে পারে? তাহলে সাংসদের ঠিক এরকম অ্যাটেন্ডেন্সটা একটা জরুরি। ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা ফিফটিন পার্সেন্ট, দেখে নিন, ফিফটিন পার্সেন্ট সংসদ অধিবেশন সময় হাজিরই হয়নি, তা সে কি করে যোগ্য সাংসদ হবে? যেখানে ডিবেট, ডিবেটে যে অংশগ্রহণ করে সাংসদরা, ডিবেট হচ্ছে আপনার অ্যাভারেজ হচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট টু প্রতিটি সাংসদ, কমপক্ষে ছেচল্লিশটা ডিবেট অংশগ্রহণ করেছে। ও পাঁচ বছরে মাত্র দুটো ডিবেট অংশগ্রহণ করেছে। Question number of question arise করেছে একটা সাংসদ, আমার এলাকার জন্য এটা প্রবলেম ওটা প্রবলেম, ছিনিয়ে আনতে হবে, কোশ্চেন করতে হবে, তবেই তো আমি সাংসদ। হচ্ছে প্রতিটা এমপির ক্ষেত্রে দুশো দশ, ও মাত্র পাঁচ বছরে চৌরাশিটা কোশ্চেন অ্যারাইজ করেছে। প্রাইভেট মেম্বার বিল ওর একটাও নেই। এরপরে আপনি আগে সাংসদ বলবেন, সাংসদ বলবেন?
সম্পূর্ণ অপদার্থ সাংসদ, যে গত দশ বছর ধরে আমাদের ডায়মন্ডবাসী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, আমাদের তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি সব লোকের রক্ত চুষেছে, আমাদের লোকদের ইউজ করেছে, ক্রিমিনালদের ইউজ করেছে, তাদের ছেলে মেয়েদের জীবন নষ্ট করে দিচ্ছে। কারণ ক্রিমিনালদের তারা ইতিহাসের পাতায় চলে যাবে, নয় গড়াতে চলে যাবে, সূর্যের আলো দেখতে পাবে না, তাদের ছেলে মেয়েগুলো অভাগা হয়ে থাকবে।